বাংলাদেশের ক্রিকেটটা যে ধীরে ধীরে একটা সার্কাসে পরিণত হচ্ছে তার প্রমাণ তো আমরা প্রতিনিয়তই পাই। মেহেদী হাসান মিরাজকে টি টোয়েন্টি স্কোয়াড থেকে যেভাবে বাদ দেওয়া হয়েছে সেটা আরেকটা সংযোজন মাত্র। মিরাজকে আপনি, মিরাজকে না, যে কাউকেই আপনি যে কোনো স্কোয়াড থেকে বাদ দিতেই পারেন, কিন্তু সেই বাদ দেওয়ার প্রক্রিয়াটা যথাযথ হতে হবে, সেই বাদ দেওয়ার ব্যাখ্যাটা খুবই স্পষ্ট এবং পরিষ্কার হতে হবে। মিরাজের ক্ষেত্রে কি সেটা ছিল? মিরাজকে বাদ দেয়াতে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু ওই যে চার ওভার বোলিং করতেই হবে বলে যে থিওরির অবতারণা করেছেন, জাতীয় দলের senior assistant coach Mohammad Salauddin best player হলেও কম্বিনেশনের কারণে বাইরে রাখার যে থিওরির অবতারণা করেছেন, সেইগুলো কি যথেষ্ট হাস্যকর নয়? সেই মিরাজ এখন psl খেলার জন্য পাকিস্তান যাচ্ছেন, আজকে সন্ধ্যাতেই তার ফ্লাইট, সেইখানে গিয়ে তিনি lahore qalandars হয়ে খেলবেন। কে জানে তিনি হয়তো একটা মাত্র ম্যাচই খেলবেন, কিন্তু ওই যে যে হাস্যকর উপায়ে তাকে জাতীয় দল থেকে বাদ দেওয়া হয়েছে, সেই জায়গা থেকে এরকম একটা স্টেজে নিজেকে প্রমাণের একটা বাড়তি তাড়না মেহেদী হাসান মিরাজ নিঃসন্দেহে অনুভব করবেন, নিঃসন্দেহে তিনি তার সামর্থ্যটা দেখিয়ে দিতে চাইবেন psl এর মঞ্চে। Miraz ফ্যান্টাস্টিক ক্রিকেটার, স্পেশালি আপনি টেস্ট ফরম্যাটে অসাধারণ অলরাউন্ডার, ওয়ানডেতেও দুর্দান্ত অলরাউন্ডার, টি টোয়েন্টিতে ততটা না, এবং টি টোয়েন্টিতে কেন তিনি ততটা ভালো করতে পারেন না সেইটা আমার কাছেও একটা বিস্ময়কর লাগে। তারপরও এই ক্রিকেটারটা যখন বাংলাদেশের একমাত্র টি টোয়েন্টি টুর্নামেন্ট বিপিএল, একমাত্র বলতে এইবারই শুধুমাত্র বিপিএল এর আগে আরেকটা টুর্নামেন্ট হয়েছে, তো এটা তো আমাদের প্রিমিয়ার টুর্নামেন্ট বিপিএল, সেই বিপিএল এ তিনি সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন। খুলনা টাইগার্সের হয়ে তিনি তিনশো পঞ্চান্ন রান করেছেন, তেরোটা উইকেট পেয়েছেন, টুর্নামেন্টে বেস্ট প্লেয়ারের পুরস্কারটা তিনি জিতেছেন। ভেরি নেক্সট যে বাংলাদেশের অ্যাসাইনমেন্ট, এই যে ইউএই এবং পাকিস্তানের বিপক্ষে সিরিজ, সেইখানটাতে বিপিএল এর বেস্ট খেলোয়াড়কে আপনারা স্কোয়াডে রাখবেন না, এবং সেই যে রাখলেন না, সেই না রাখার ব্যাখ্যাটা কি হলো? প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বললেন যে না, দলে যেসব ক্রিকেটাররা রয়েছে কম্বিনেশনের কারণে, মানে মিরাজের কম্বিনেশন তো না, তিনি বলেছিলেন যে ওই যে চার ওভার বোলিং করতে হবে ওই জায়গাটাতে মিরাজ পিছিয়ে গেছেন, শেখ মাহেদী হাসান ওই জায়গাটাতে এগিয়ে রয়েছেন। দলে থাকলে চার ওভার বোলিং করতেই হবে, মানে বোলারদের বোলার হিসেবে। এইটা ভাই কে বলেছে? এইটা ভাই কোন থিওরিতে রয়েছে? মিরাজ যে গত সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুইটা ম্যাচ খেলেছেন, ছাব্বিশ এবং উনত্রিশ রানে দুইটা ইনিংস খেলেছেন, সেটা কি খুবই অকার্যকর ছিল? লিপু ভাইরা এবার যে স্কোয়াড দিয়েছেন, যে স্কোয়াডটাতে মিডল অর্ডারে ব্যাটসম্যান বলতে কেবলমাত্র একজন রয়েছেন তাওহিদ হৃদয়, এবং আমরা আরব আমিরাতের বিপক্ষেও দেখেছি যে শেখ মাহেদী হাসানকে প্রথম ম্যাচটাতে পাঁচ নম্বরে খেলানো হয়েছে, সেকেন্ড ম্যাচে কেউ নেই বলে ওইখানটাতে আপনারা জাকের আলী, শামীম পাটোয়ারিদের উপরে প্রমোট করেছেন। একটা ইমব্যালেন্স স্কোয়াড নিয়ে আমরা খেলতে গিয়েছি। সো আমাদের ওইখানটাতে চার ওভার বোলিং করতেই হবে একজন যিনি হচ্ছে গিয়ে বোলিং করতে পারেন, এই থিওরি ভাই কোত্থেকে এসেছে? আমরা আরব আমিরাতের বিপক্ষে দুইটা ম্যাচ যে খেলেছি, সেই দুইটা ম্যাচে আমরা স্পেশালিস্ট পাঁচজন বোলারই নিয়ে খেলেছি, আমাদের সিক্সথ কোনো অপশনই ক্যাপ্টেনের হাতে ছিল না। পৃথিবীর অন্যান্য দেশের দিকে ভাই তাকিয়ে দেখেন তো, ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর দিকে আপনি তাকিয়ে দেখেন, বেশিরভাগ দল যারা ভালো করছে তাদের ক্যাপ্টেনের হাতে ছয়টা প্রপার বোলিং অপশন তো থাকেই থাকে, অনেক সময় তার চেয়ে বেশিও থাকে। সো আমাদের দলটাতে আমরা সেটা করতে পারিনি এবং মিরাজকে বাদ দেওয়ার পেছনে এইরকম একটা থিওরির অবতারণা আমাদের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু করেছেন, যেটা আমার কাছে মোটেও যৌক্তিক মনে হয় না। আরো যৌক্তিক, আরো হাস্যকর এবং আরো আমি আমি জানি না তাদের জন্য বিব্রতকর কিনা, কিন্তু এগুলো শুনলে আমাদের জন্য বিব্রতকর লাগে, যখন হচ্ছে গিয়ে সালাউদ্দিন ভাই ওই থিওরি দেন যে বেস্ট প্লেয়ারকেও কম্বিনেশনের কারণে অনেক সময় দলে রাখা যায় না। সঠিক, ফেয়ার এনাফ, এটা বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে এটা হয়। বাংলাদেশের মতো দলের ক্ষেত্রে এটা প্রযোজ্য। বাংলাদেশে আপনি বেস্ট প্লেয়ারকে কম্বিনেশনের কারণে রাখতে পারবেন না, তার মানে আপনি স্বীকার করে নিচ্ছেন mehidy hasan miraz best player। ভাই বিপিএল এ তো তিনি বেস্ট প্লেয়ারের পুরস্কার জিতেছেনই। সালাউদ্দিন ভাই প্রেস কনফারেন্সে বলেছেন যে মিরাজ বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার, মিরাজ যদি দলে থাকতো সেটা দলের জন্য ভালো হতো, কিন্তু কম্বিনেশনের কারণে বেস্ট প্লেয়ারকে অনেক সময় দলে রাখা যায় না। এর চেয়ে হাস্যকর কোনো কথা হতে পারে? তিনি ক্রিকেটারদের সেন্স নিয়ে প্রশ্ন তোলেন, আমাদের ক্রিকেটারদের কমন সেন্স রয়েছে কিনা, ক্রিকেট সেন্স রয়েছে কিনা। যেই কোচ এরকম কথা বলতে পারেন বাংলাদেশের বাস্তবতায় যে কম্বিনেশনের কারণে বেস্ট প্লেয়ারকে দলে রাখা যায় না, আমার তো ভাই তার ক্রিকেট সেন্স নিয়ে, তার কমন সেন্স নিয়ে প্রশ্ন তুলতে ইচ্ছা করে যে এটা কি কোনো কথা হলো নাকি। যাই হোক, মিরাজকে এবার বাদ, আমি আবারও বলছি যে মিরাজকে আপনি বাদ দিতেই পারেন, টি টোয়েন্টি ফরম্যাটে মিরাজের পারফরমেন্স যে খুব চোখ ধাঁধানো তা হয়তো নয়, কিন্তু বাংলাদেশের বাস্তবতায় মিরাজকে এইভাবে টি টোয়েন্টি থেকে ছেঁটে ফেলাটা ওইটা আমার কাছে খুবই কোনো মানে অযৌক্তিক মনে হয়েছে। এবং আরব আমিরাতের বিপক্ষে এই সিরিজের দুইটা ম্যাচেই আমরা সেটার প্রতিফলন দেখতে পেয়েছি। আমরা একটা সিক্স বোলারের অভাবেও যেমন ভুগেছি, আমরা মিডল অর্ডারে ওইখানটাতে হচ্ছে গিয়ে ব্যাটিং শূন্যতাতেও আমরা আসলে ভুগেছি। এখন মিরাজের গিয়ে psl এ যে ম্যাচটা তিনি খেলবেন, আমি আমি নিশ্চিত যে তিনি তো এটা বলবেন না, এটা হচ্ছে তাদের কোড অফ কন্ডাক্ট রয়েছে, কিন্তু নিশ্চিতভাবে ভালো করার একটা বাড়তি তাড়নাটা তিনি অনুভব করবেন। ন্যাশনাল টিমে ফেরার ক্ষেত্রে এইটাকে একটা সিঁড়ি হিসেবে তিনি আসলে দেখতেই চাইবেন। psl এ এই lahore qalandars দলটাতে কিন্তু আমাদের সাকিব আল হাসানও রয়েছে। সো সাকিব এবং মিরাজ একসাথে কম্বাইন করবেন। আজকে সন্ধ্যায় তিনি রয়েছেন, পরশুদিন এই যে এলিমিনেটর ম্যাচটাতে lahore qalandars ম্যাচটা রয়েছে সেইখানটাতে তারা করাচি কিংসের মুখোমুখি হবেন এবং ম্যাচটা হারলেই তো টুর্নামেন্ট থেকে বিদায় হয়ে যাবে, ফলে ওই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। আমি জানি কাজটা খুব সহজ না, ধরেন সাকিব আল হাসানের মতো চ্যাম্পিয়ন ক্রিকেটার তিনিও গিয়ে এই psl এর ফার্স্ট ম্যাচটা তো মোটেও ভালো করেনি, ফার্স্ট বল ডাক তিনি গোল্ডেন ডাকে আউট হয়ে গেছেন, তারপরে বোলিংয়ে দুই ওভারে আঠারো রান দিয়েছেন। সো মিরাজের জন্য ভালো করাটা অত সহজ হবে না।
আর এইখানটাতে lahore qalandars-এর ক্ষেত্রে যেটা হয়েছে, তাদের বিদেশি ক্রিকেটারদের মধ্যে সাকিব, কুশল পেরেরা আর হচ্ছে গিয়ে সিকান্দার রাজা গত ম্যাচটাতে খেলেছেন। সেই সিকান্দার রাজাকে কিন্তু তারা প্লে অফ পর্বে পাচ্ছে না। সিকান্দার রাজা জিম্বাবুয়ের হয়ে টেস্ট খেলার জন্য ইংল্যান্ডের বিপক্ষে যে টেস্টটা রয়েছে নটিংহামে, সেই টেস্ট খেলার জন্য তিনি psl ক্যাম্প থেকে চলে গিয়েছেন। তার জায়গাতে মূলত রিপ্লেসমেন্ট হিসেবে মিরাজকে নেওয়া হয়েছে। সো এই ম্যাচটাতে মিরাজের ওই অলরাউন্ড সামর্থ্যের দিকে ভরসা রেখেই তো এই lahore qalandars তাকে নিয়েছে। মিরাজও নিশ্চিতভাবে ব্যাটে বলে জ্বলে উঠতে চাইবেন। আমি বলছি না যে তিনি এইখানটাতে জ্বলে না উঠলে যে মহা মানে একেবারে হচ্ছে গিয়ে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, বা জ্বলে উঠলেই যে তিনি একেবারে সেরাদের সেরা অলরাউন্ডার হয়ে যাবেন সেইটা না, কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশের ক্রিকেট বাস্তবতায় মিরাজের সঙ্গে অবিচার করা হয়েছে তাকে টি টোয়েন্টি স্কোয়াডে না রেখে, এবং আরও বেশি করে যেই ব্যাখ্যাটা প্রধান নির্বাচক লিপু ভাই এবং জাতীয় দলের ওই সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ সালাউদ্দিন ভাই দিয়েছেন, সেই ব্যাখ্যাটা আসলে আমাদেরকে মানে আরও বেশি পুরো জিনিসটাকে হাস্যকরী করে তুলেছে। সো মিরাজ যখন এইখানটাতে psl এ খেলতে যাচ্ছেন, খেলছেন তিনি ফ্র্যাঞ্চাইজি একটা লিগে খেলছেন, ভিন্ন একটা পরিবেশে খেলছেন, shakib al hasan নিঃসন্দেহে তাকে এখানে মানে অনেক বেশি হেল্প করতে পারবেন। ন্যাশনাল টিমে একসঙ্গে দীর্ঘ একটা সময় খেলেছেন। আমি মিরাজের কাছ থেকে এই এলিমিনেটর ম্যাচটাতে একটা বিগ পারফরমেন্স আশা করছি যে ওইখানটাতে মিরাজ তার ওই অলরাউন্ডার সামর্থ্যের ঝলকটা দেখাতে পারবেন। তাতে করে যদি বাংলাদেশ টিমের বাংলাদেশ টিমের সিলেকশন প্যানেলে, বাংলাদেশ টিমের টিম ম্যানেজমেন্টের কোচ, প্রধান নির্বাচক, তাদের যদি হচ্ছে গিয়ে একটুখানি মিরাজের ওই পারফরমেন্স দেখে বোধোদয়ের জায়গাটা হয় যে মিরাজকে না রেখে টি টোয়েন্টি স্কোয়াডে তারা ভুলই করেছেন।